সোমবার এই খবরে কার্যত খুশির হাওয়া বয়ে যায় রাঙ্গাইপুর ঠাকুরটোলা এলাকায়, যার পরনায় খুশি হন পরিবারবর্গ। তবে মুক্তি পাওয়ার খবরে খুশি হলেও আগামী দিনে ওই শ্রমিকরা মালদায় কী কাজ করবেন, কেমন করে ঘর সংসার চালিয়ে ধার দেনা শোধ করবেন, এখন সেই চিন্তা চেপে বসেছে পরিবারবর্গের মনে। উল্লেখ্য, মালদার হরিশ্চন্দ্রপুর থানার রাঙ্গাইপুর ঠাকুরটোলা গ্রামের সাতজন পরিযায়ী শ্রমিক সম্প্রতি বিজেপি শাসিত হরিয়ানা রাজ্যের গুরুগ্রামে শ্রমিকের কাজ করতে গিয়েছিলেন, কিন্তু সেখানকার পুলিশ তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে ডিটেনশন ক্যাম্পে ভরে দেয় বলে অভিযোগ, যা শুনেই পরিবারবর্গ কান্নায় ভেঙে পড়েন। চরম দুশ্চিন্তা গ্রাস করে তাদের। এই খবর জানতে পেরে হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন হরিয়ানায় আটক শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনার উদ্যোগ গ্রহণ করেন। তিনি ফোনে সেখানকার পুলিশ আধিকারিকদের সঙ্গে কথা বলে আটক শ্রমিকদের মুক্ত করে বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করেন। বর্তমানে সাতজন শ্রমিক ট্রেনে চেপে বাড়ির উদ্দেশ্যে যাত্রা করছেন। সোমবার গ্রামে গিয়ে মুক্তিপ্রাপ্ত শ্রমিকদের পরিবারবর্গকে এই খবর দেন মন্ত্রী তাজমুল হোসেন। মন্ত্রীর মুখ থেকে এই কথা জানতে পেরে পরিবারবর্গ যার পরনায় খুশি হন। তবে খুশি হলেও তাদের অন্য এক চিন্তা পেয়ে বসে, তা হলো মালদায় এসে তারা কি কাজ করবেন, কেমন করে ধারদেনা শোধ দিয়ে সংসার চালাবেন। পরিবারবর্গের বক্তব্য, মালদায় কোনো কাজ নেই, তাদের বাড়ির পুরুষদের ভিন রাজ্যে যেতেই হবে, না হলে খাবার জুটবে না।
আবার ছেলেরা আসে তো কাজ কাম এখানে ওরকম নাই, ওদেরকে বাইরে যেতে হবে, না গেলে হবে না। এখানে কি কোনো কাজ আছে ওরকম? আমাদের কাজ তো কোনো কাজই নাই এখানে। কোন কাজ আছে? ওদেরকে বাইরে যেতে হবে। ওই বলছে মন্ত্রী কি না কাজ দেবো এখানে, তো কাজ দিবে, কই কাজ দিচ্ছে এখানে? ওরকম তো কাজ নাই, কি কাজে যাবে? করে দিলে আমার ছেলে কেন পাঠাবো?
ছেলেদের।
এখানেই থাকবে, এখানেই কাজ করবে। আর না দিলে তো আমার ছেলেটাকে যেতে হবে বাইরে, না বাইরে না গেলে কীরকম করে কী করবো?
এই বিষয়ে মন্ত্রী তাজমুল হোসেনকে ধরা হলে তিনি বলেন, মালদায় অনেক কাজ আছে, যে সাতজন শ্রমিক বাড়ি ফিরে আসছে তাদের সরকারি উদ্যোগে লোন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করবেন, যাতে লোন নিয়ে তারা কিছু একটা করে এখানেই খেয়ে কমে দিব্যি চলতে পারেন।
এক একটা রাজ্যে এক এক রকম কাজ। আমাদের যেরকম পশ্চিমবঙ্গ, আমাদের যেমন হরিশ্চন্দ্রপুর, এখানে বিহারের সমস্ত পরিযায়ী শ্রমিকরা এসে মাখনার যেগুলো কাজ করে, সমস্ত শ্রমিক তো এখানকার বিহারের গয়ার সমস্ত শ্রমিকরা এখানে কাজ করে। প্রচুর কাজ আছে এখানে, এত কাজ আছে। আমাদের যে এক একটা মনে করেন যে আমাদের যেটা এই লোন দিয়ে, যেটা লোন দিয়ে এত ক্ষুদ্র কুটির শিল্পের যে আমাদের যে লোন আছে, সেই লোন দিয়ে পাঁচ লক্ষ টাকা আমাদেরকে দেওয়া দেওয়া হয়। সেই লোন দিয়ে তারা যদি বিজনেস করে, তারা আরামে জিন্দেগি করতে পারে।